আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। যারা সার্ফক্লিকে কাজ করতে চাচ্ছেন, অ্যাকাউন্ট করেছেন বা করতে চাচ্ছেন, করতে পারেন নাই, তাদের জন্য তো অ্যাকাউন্ট কীভাবে করতে হয় আমি এর আগের ভিডিওতে সব দেখিয়েছি। এখানে দেখেন বাম পাশে হোম, অথরাইজেশন, রেজিস্ট্রেশন এরকম কিছু অপশন আছে। তার আগে আপনাদেরকে বলে নিই, এটি একটি রাশিয়ান সাইট। রাশিয়ান সাইট যেহেতু এটাকে ভাষা ট্রান্সলেট করে নিতে হবে। আপনার এখানে যদি অটো ট্রান্সলেট না হয়, ঠিক এই জায়গায় ক্লিক করবেন, ট্রান্সলেটে ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করার পর এটা অটোমেটিক ভাষা চেঞ্জ হয়ে যাবে, এটা ইংরেজিতে চলে আসবে। না, যাদের অ্যাকাউন্ট আছে তারা অথরাইজেশনে ক্লিক করবেন, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনার একটা লগ ইন দিতে হবে। যেমন ধরেন আমার লগ ইন হচ্ছে এবিএম তামিম। আপনার নাম যদি রিয়াদ হয় তবে আপনি লিখবেন রিয়াদ চারশো চল্লিশ বা এই ধরনের একটা ইউজার নাম আপনি দিতে পারেন, অথবা রিয়াদ সিটিজি। এখন কথাটা হচ্ছে ইউজার নেমটা অ্যাভেলেবেল থাকতে হবে। মনে করেন কেউ একজন আগে নিয়ে ফেললো বা কারো সাথে নাম মিললে গেলে তখন হবে না, একটু চেঞ্জ করে দিতে হবে। আপনার নামের সাথে মিলিয়ে আপনি একটা ইউজার নেম তৈরি করে নেবেন। এখন ইউজার নেমটা চলে গেছে এখানে কীভাবে বুঝবেন? আপনি যখন এখানে রেজিস্ট্রেশন করবেন তখন আপনাকে বলবে this name already taken, এরকম একটি অপশন আসবে। তারপর এখানে আপনার মেল আইডি দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিবেন। মেলের পাসওয়ার্ড না, এটা আপনার নিজস্ব একটা পাসওয়ার্ড দেবেন। এখানে এখানে বলছে পিকলেটস, অর্থাৎ শুকর। এখান থেকে শুকরের যে দুইটা ছবি আছে, এই যেটা আর এটা দুইটা সিলেক্ট করে দিবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এখানে যে ছবিটার কথা বলবো সেটাই সিলেক্ট করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আপনি অথরাইজেশনে ক্লিক করবেন, অথবা অটোমেটিক লগ ইনের অপশন চলে আসবে। তো আপনাকে কী করতে হবে, আগে সিলেক্ট করতে হবে, ছবি সিলেক্ট করতে হবে। এই পিকচার দুইটা সিলেক্ট করে দিলাম। এরপর আমি সাইন ইনে ক্লিক করলাম, ঠিক আছে। তো আমার এখানে এই মুহূর্তে তিন রুবল আছে। কিন্তু দেখেন এখানে কীভাবে কাজ করা যায়। কাজটা একদম ইজি। কাজ হচ্ছে এখানে সার্ফিং করে এখানে কিছু অ্যাড আছে, অ্যাডগুলো দেখে ইনকাম করা যায়। যেমন আমি এটা দেখি, এটার জন্য আমাকে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে জিরো পয়েন্ট জিরো এইট রুবেলের জন্য। একটু অপেক্ষা করেন। এই তিরিশ সেকেন্ডে আমাকে মাত্র দিবে জিরো পয়েন্ট জিরো এইট। তারপর এখানে একটা সংখ্যা আসবে চার তিনে সাত, সাথে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এটা চলে গেল। এবার আমি এটা কেটে দিব, এখানে চলে আসবে। এখন একটু রিফ্রেশ দিব, টান দিব উপর থেকে নিচ দিকে একটু টান দিলে রিফ্রেশ দিলেই এখানে আমার কত জি থ্রি পয়েন্ট জিরো এইট হয়ে গেছে। দেখেন থ্রি পয়েন্ট জিরো এইট হয়ে গেছে। সার্ফ অ্যাড, এই সার্ফ অ্যাডগুলো যদি আপনি দেখেন সারাদিনে হয়তো বা পাঁচ ছয় টাকা, পাঁচ ছয় রুবল ইনকাম করতে পারবেন। তারপর এখানে কিছু ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য আপনাকে সেম এখানে একটা ইমেজ সিলেক্ট করতে হবে। তো টাইগার, টাইগার সেন্ডে ক্লিক করলাম। এখানে অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলো আপনি দেখে দেখে এই এখানে দেখেন একটা ভিডিও দেখলে একশো বিশ সেকেন্ডে দুই মিনিট পনেরো সেন্ট দিবে রুবেল রাশিয়ান কারেন্সি আর কি। এখন আপনি প্রশ্ন হতে পারে যে রাশিয়ান কারেন্সিতে কত টাকা, বাংলাদেশি টাকায় কত টাকা? এক রুবল সমান হচ্ছে বর্তমানে এক টাকা পঁচিশ পয়সা। এটা বিশ পয়সা হয়, আঠাশ পয়সা হয়, পঁচিশ পয়সা হয়, এটা মানে ওঠানামা করে। তো যাই হোক, এখন বর্তমানে এক টাকা পঁচিশ পয়সা পাবেন। এখন এই যে অল্প কাজগুলো করলেন, এগুলো থেকে আপনার আসলে টাকা আসবে? বা অল্প কিছু টাকা ইনকাম করতে, দশ বিশ টাকা ইনকাম করতে তো আপনার সারাদিন চলে যাবে, ঠিক না? সারাদিন যাবে না, মানে সারাদিনে মিলে আপনি বিশ টাকা মতো, বিশ পঁচিশ টাকা ইনকাম করতে পারবেন। কারণ এখানে তো অত অ্যাড দিবেন আপনাকে যে সারাদিন যদি আপনি প্রতি তিন ঘন্টা পর পর ঢুকেন, দেখবেন আটটা দশটা করে অ্যাড দিছে। তো আপনি যদি একশোটা অ্যাড দেখেন, হয়তো আপনার ইনকাম হবে দশ টাকা বারো টাকা এরকম। আর ভিডিও দেখলে ধরলাম আরও পাঁচ দশ টাকা হইলো। তারপর এই যে এখানে একটা বোনাস আছে, বোনাসে ক্লিক করবেন। বোনাসে ক্লিক করার পরে এখানে একটা অ্যাড আছে, এই যে একটা, এই একটাতে ক্লিক করবেন। ব্যানার, এতে আবার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এখানে আচ্ছা আমি তো একটা দেখে ফেলছি, আমার আরও নয় ঘন্টা সাতান্ন মিনিট বাকি আছে। এই যে নয় ঘন্টা সাতান্ন মিনিট, আমি এখন এটা দেখতে পারবো না। এটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর একবার একবার দিবে। তো এখান থেকে আপনি অ্যাড বোনাসটা নিয়ে নেবেন। এখানে এই যে বোনাস, আরেকটা আছে বোনাস অ্যাক্টিভ, দুইটা বোনাস দেয়, আরেক একটা বোনাস আর একটা বোনাস অ্যাক্টিভ। এই বোনাস এটাও আমার নয় ঘন্টা সাতান্ন মিনিট বাকি আছে। এখানে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পরে আবার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এই নিচে the next বোনাসের উপরে করে একটা ক্যাট বোনাস একটা অপশন আসবে, ওটাতে ক্লিক করলে আপনি বোনাসটা পাবেন। এখন বোনাস কত পাবেন এটা হচ্ছে নির্ভর করছে আপনার অ্যাকাউন্টটা কীরকম, মানে অর্থাৎ আপনি কতদিন ধরে কাজ করছেন, আপনার টোটাল ইনকাম কত, আপনার টোটাল রেফার কত, এগুলোর উপর ভিত্তি করে, আপনার অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে এখানে একটা বোনাস দেয়। এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম এসব মিলিয়েও আপনি বর্তমানে যদি নতুন হন আপনি, তাহলে বিশ পঁচিশ টাকার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন? আপনার মূল ইনকামটা কোথায়? আপনার মূল ইনকামটা হচ্ছে এই যে টাস্ক, এই টাস্কে। এর আগের ভিডিওতে আমি টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন দেখিয়ে দিয়েছি। আপনারা যারা এই টাস্কগুলো কমপ্লিট করতে চান, আমি ওখানে বিস্তারিত বলেছি, ওই ভিডিওটা দেখে নেবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে একটা কোয়েস্ট একটা অপশন আছে, দেখেন বাম পাশে যে কোয়েস্ট, কোয়েস্টে যদি ক্লিক করেন একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এখানে আপনি যে অ্যাডগুলো দেখবেন, সার্ফ ক্লিকের যে অ্যাডগুলো দেখবেন, এখানে আপনাকে টাকা দিচ্ছে খুব কম, সেন্ট দিচ্ছে, কিন্তু আপনি যদি নিয়মিত অ্যাডগুলো দেখেন তাহলে আপনাকে কি পরিমাণ বোনাস দিবে সেটা দেখেন। এখানে এই সার্ফিং সাইট, আপনি যদি এক হাজার ভিউ দেখেন, দেখেন গেট এক হাজার ভিউস ইন সার্ফিক। তো আপনার যদি আপনি পাঁচ সাত দিন কাজ করেন এক হাজার ভিউ তো হয়ে যাবে। তো এক হাজার ভিউ হলে আপনি এখান থেকে পাবেন তিন রুবেল। এটা হচ্ছে বোনাস, ওখানে তো পাবেনই, ওটা ছাড়া এক্সট্রা বোনাস পাবেন। আপনি যদি পাঁচ হাজার অ্যাড দেখেন তাহলে আপনাকে দিবে সাত রুবেল বোনাস। দেখেন আমি তেরোশো উনিশটা অ্যাড দেখেছি। তারপর যদি আপনি দশ হাজার অ্যাড দেখেন তাহলে পনেরো রুবেল দিবে। এখন কথাটা হচ্ছে আপনি যখন এক হাজার খরচ করে ফেলছেন তিন রুবেল দিচ্ছে, পাঁচ হাজার খরচ করলে সাত রুবেল দিচ্ছে, পনেরো দশ হাজার খরচ করলে পনেরো রুবেল দিচ্ছে। তাহলে এখানে আপনি দেখেন তিনের সাথে দশ আর দশ আর পনেরো কত হয় পঁচিশ রুবেল। তাহলে টোটাল আপনি দশ হাজার যদি অ্যাড দেখেন তাহলে টোটাল আপনি পঁচিশ রুবেল এখান থেকে পাচ্ছেন। এটা জাস্ট যারা শুধু অ্যাড দেখবেন তাদের কথা বলছি। অ্যাড দেখে এখান থেকে নিয়মিত ইনকাম করতে পারবেন, কিন্তু ওই টাকাটা খুব কম এই আর কি। আর যারা বেশি টাকা ইনকাম করতে চান তারা টাস্ক কমপ্লিট করবেন। তো এখন আরেকটা বিষয় এখানে দেখেন, আপনি যদি কাজ টাস্ক কমপ্লিট করেন কীরকম পরিমাণ বোনাস পাবেন। দশটা টাস্ক কমপ্লিট করলে দশটা টাস্কের টাকা তো আপনি পাবেনই, এক রুবেল বোনাস পাবেন। পঁচিশটা টাস্ক কমপ্লিট করলে আপনি তিন রুবেল পাবেন। আমি অলরেডি পেয়ে গেছি, এগুলো এখানে লেখা আছে দেখেন, you have already receive. আচ্ছা, পঞ্চাশটা টাস্ক কমপ্লিট করলে সাত রুবেল, তারপর একশো পঞ্চাশটা টাস্ক কমপ্লিট করলে পঁচিশ পনেরো রুবেল। এই টাস্কগুলো কমপ্লিট করার পাশাপাশি আপনাকে এটা এক্সট্রা বোনাস দিচ্ছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আমি টাস্ক কমপ্লিট করি বা অ্যাড দেখি, আমি কিন্তু এক্সট্রা কিছু বোনাস পাবো, ঠিক আছে। এবার আসেন রেফার। রেফারের মধ্যে কীরকম ইনকাম দিচ্ছে। দশজন মানুষকে ইনভাইট করেন, তারা যদি এখানে কাজ করে আপনি পাঁচ রুবেল বোনাস পাবেন। আর যদি বিশ জন লোক যদি এখানে আপনার আন্ডারে কাজ করে তাহলে আপনি দশ রুবেল পাবেন। পঞ্চাশ জন যদি কাজ করে পনেরো রুবেল পাবেন। হ্যাঁ, এইটা হচ্ছে বোনাস। কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে যারা আপনার আন্ডারে কাজ করবে তারা যদি একশো টাকা করে কামায় প্রতিদিন, জাস্ট ধরলাম মিনিমাম একশো টাকা করে কামায়, তাহলে আপনি পাবেন পনেরো টাকা, ঠিক আছে। তো এখানে যেই পরিমাণ টাস্ক দেয় এই টাস্কগুলো কমপ্লিট করলে একজন লোক চেষ্টা করলে পাঁচশো রুবেল ইনকাম করা কোনো বিষয় না। এখন আপনি যদি ধরলাম আপনার আন্ডারে দশজন লোক আছে, সবাই পাঁচশো রুবেল করে ইনকাম করে, সবাই পাঁচশো রুবেল করে ইনকাম করে, তাহলে আপনি ধরেন প্রতি একশো রুবেল যদি পনেরো টাকা পান, পাঁচশো রুবেল কত পাবেন? হ্যাঁ, পঁচাত্তর টাকা পাবেন। তো যদি পঁচাত্তর টাকা পান তাহলে একটু আপনার আন্ডারে যদি দশজন কাজ করে, প্রতিজন যদি পাঁচশো টাকা করে ইনকাম করে, সে পাঁচশো টাকা থেকে আপনি পাচ্ছেন পনেরো ইন্টু ফাইভ, অর্থাৎ একজনের কাছ থেকে আপনি পাচ্ছেন পঁচাত্তর টাকা। যদি সংখ্যাটা যদি দশজন হয়, দশজন রেফার করেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা। তো দশজন অ্যাক্টিভ রেফার যারা কাজ করবে, টাকা ইনকাম করবে, এরকম আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, ছোটো ভাই, ক্লাসমেট যারা আছে তাদেরকে দিয়ে যদি আপনি কাজ করাইতে পারেন, দশজনে যদি নিয়মিত কাজ করে তাহলে আপনার কাজই করতে হবে না, সাতশো পঞ্চাশ টাকা আপনি এমনিতে ইনকাম করতে পারছেন দিনে। এবার আসেন সাতশো পঞ্চাশ ইন্টু তিরিশ দিয়ে গুণ করেন, বাইশ হাজার পাঁচশো টাকা আপনি একদম কোনো কাজ ছাড়া ইনকাম করতে পারবেন। তারপরেও বলবো সময় অপচয় করার দরকার কি, এখানে কাজও করেন, পাশাপাশি আপনার যারা কাজ করতে চায় তাদেরকে কাজটা শিখিয়ে দেন, দেখিয়ে দেন, তারাও কাজ করুক, আপনিও কাজ করেন, তাহলে এখান থেকে হ্যান্ডসাম একটা ইনকাম করতে পারবেন। এই জন্য আমি এখানে নির্দিষ্ট করে বলি না যে কত টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে রেফার করে, ভিডিও দেখে, অ্যাড দেখে, টাস্ক কমপ্লিট করে এক্সট্রা বোনাস পাওয়া যায়। আবার রেফার, রেফার থেকে এক্সট্রা একটা ইনকাম করা যায় পনেরো পার্সেন্ট, ঠিক আছে। তারপর আপনার টাস্ক কমপ্লিট করে তো ইনকাম আছেই। তো সব মিলিয়ে এখানে বোঝা যাচ্ছে যে আপনি যদি এখানে নিয়মিত কাজ করেন তাহলে মাস শেষে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা আসলে কোনো বিষয় না। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।